তো তো guys welcome to my channel. তো हम খেলেঙ্গে র্যাঙ্কেড। এবার তো লবি মে এসে গেছি, তো খেলবো এবার, ভালোভাবেই খেলতে হবে লবি মে। আজকে পঞ্চাশটা চল্লিশটা কিল করেই ছাড়বো, যা হবে হবে, পঞ্চাশ চল্লিশটা কিল করেই ছাড়বো। রেকর্ড ভেঙে দেবো সবাই, রেকর্ড একদম ভেঙে দেবো র্যাঙ্ক পুশ করে। তো চলো খেলছি র্যাঙ্কেড। তো গাইস আজ মে পিক আজকে কি গেম প্লে হয় দেখি। এবার লেগে পড়লাম আমরা গেম প্লেতে। তো গাইস অনেক বন্ধ লাগছে, যেখানে বেশি বান্দা লাগছে সেখানে লাগবো আমি। তো বান্দা লাগছে লাগছে বান্দা লাগছে, আজকে পঁয়ত্রিশটা পঞ্চাশটা কিল করেই ছাড়বো, যা হবে দেখা যাবে। তো কিল কেমন করতে হয় আমি তারপর জন্য বলবো কিল কীভাবে করতে হয়। তো গাইস তো আমি লেগে হচ্ছি তো ঘরে ঘরে লাগছে, তো বন্ধু সামনে বন্ধু কাছে বন্ধুকে লুটে নিতে হবে, নাহলে বাঁধা ফোন মেরে নেবে। তো একটা বন্ধু পেলাম, বা এই বন্ধুকে নেবো না, না এই বন্ধুকে নেবো না, লং বন্ধুটা। এই বন্ধু বেকার বেকার বন্ধু পেয়েছি, তো পেয়েছি, হ্যাঁ নর্মালি ভালো বন্ধু পেয়েছি। চলো চলো চলো, এই এই বন্ধুকে মারবো। বান্দাগুলোকে মার, বান্দাগুলো মনে হচ্ছে ওই সাইডে আছে, তো আমাকে যেতে হবে। তো আমি গান চেঞ্জ করে নিলাম। তো গান চলো চলো, মানে ফাইট ফাইট হচ্ছে ওই সাইডের মধ্যে, ফাইট ফাইট হচ্ছে। তো আমার যেতেই হবে মারার জন্য বান্দাগুলোকে, তো যেতেই হবে। কোথায় কোথায় বান্দাগুলো আছে দেখতে হবে। বাবা ওখানে বান্দা আছে, এখানে বান্দা আছে। চান্দু কোন দিক দিয়ে মারছে, চান্দু থেকে লুটে নেই এগুলো, গুলি আছে, গুলি আছে, লুটে নেই। তো বান্দাকে মারতে হবে, এদিকে বান্দা কোথায় কোথায় আছে? ওই দেখ, ওই ওই মেরেছি। I I Chandu একটুখানি ফাটিয়ে দিত আমাকে মেরে। চান্দু বেশিক্ষণ থাকা যাবে না চান্দু, নয় পালাতে হবে এখান থেকে। চান্দু মনে হয় এখানে আসবে। চান্দু দেখ সামনে থেকে বান্দা মারতে হবে এখান থেকে। আরে চান্দু সামনে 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 রে চান্দু সামনে ভাই। আরে আমি ছুটে আসছি ভাই, মেরে দিচ্ছি মেরে দিচ্ছি মেরে দিচ্ছি, দু বান্দাকে মেরে দিচ্ছি। ইয়েস, আজ তিরিশটা কুড়িটা কিল করে ছাড়বো। ইয়েস। তো ভালো, তো কোনো ফাইট চলছে মনে হয়, কোনো ফাইট চলছে, তো আমাকে সরে যেতে হবে ফাইটে, মানে নাহলে মারবে। চলো লুটে নিই কিছুটা, আমার বান্দা বান্দা নিয়ে মনে সেটা ফাইট করছে, তো আমাকে লুটে নিতে হবে। তো দেখি কোথায় কত বান্দা আছে, এখানে লুট পড়ে আছে, লুটবো না লুটবো নি, বাদ দাও। তো গাইস পিছন দিকে ব্যাক হয়ে কোনো ফাইট হচ্ছে, আমাকে সার্ভাইভ করতে হবে।
বলতে মেরে আরে কোথায় মারছে, এই কোথায় মারছে, আরে ইয়ার কোথায় মারছে? ওখান তো বান্দা আসছে, ওই তো বান্দা। না ভাই উপরে বান্দা আছে ভাই, ও বাবা উপরে বান্দা আছে ভাই, মানে ওকে নক করে দিয়েছে মনে হচ্ছে। পালাই এখান থেকে পালাই, নাহলে আমার ফাটিয়ে দেবে মেরে মুখ। ভাই পালাই পালাই ভাই পালাই, না না পালাই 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 আমি। এবার চান্দু কোন দিক দিয়ে আসবে বলা যাবে না বাবা গো, কি করবো? দুটো দুটো বান্দা আছে, কোন দিকে পালাবো কোন দিকে পালাবো ভাবছি। বন্দুক ফেলে দিই, গুলি গুলি ফেলে দিই, আমার ফেলে গুলি ফেলে দেবো শুধু। চলো চলো লুটে নিই, ভালো বন্ধু পেয়েছি বা আমার ফেভারিট বন্ধু। আজকে কিল করেই ছাড়বো, ভালো বন্ধু পেয়ে গেছি, কিল করে ছাড়বো। চলো এই পালা দেখি ওই বন্ধু, ওই ওই চান্দুকে মারতেই হবে আমাকে, ওই চান্দুকে মারতে হবে। কোন দিকে চান্দুটা আছে মাঝে উপরে বসে আছে, চান্দু তো ওকে মাঝে মেরে দিয়েছে, আমাকে মারতে হবে। চান্দু কোথায় আছে? ওই তো চান্দু মারছে কাকে, চান্দু চান্দু কাউকে মারছে মাঝে। দিকে যাই, সামনের দিকে যাই, সামনের দিকে এগিয়ে যাই এগিয়ে যাই। কোথায় মালটা কোথায়? ওই পালাচ্ছে চান্দু, চান্দু পালাচ্ছে, চান্দু পালাচ্ছে। চান্দু যা পাইলে গেছে, থাক আর মারলাম চান্দু, তুই আমি ভেসে গেলে আমার হাত থেকে, নয়তো তোকে আমি ক্লাস করে দিতাম। <laughs> চান্দু পাইলে গেছে। তো আর বান্দা থেকে দেখে নি, না আর বান্দা মঞ্চে নেই, মনে নেই, চাই বান্দা নেই, সামনের দিক তো যাবো মনে হয়। হ্যাঁ সামনের দিকটাই যাই, বান্দা নেই তো এইদিকে কোথাও বান্দা নেই, সামনে দিকে, সামনে দিকে বান্দা পাবো। যাই কোথায় বান্দা আছে। ও আমি ভিনসেনজো ভাই, ভিনসেনজো, ভিনসেনজো মনে দেখাচ্ছি ভাই, আমি ভিনসেনজোকেও হারিয়ে দেবো ভাই। ওখানকে লুটছে, টপ লুটছে, টপ লুটছে, মারতে বান্দাকে মারতে হবে, বান্দাটাকে মারবো আজকে রে, লুকিয়ে লুকিয়ে মারবো। এবার গাড়ি নিয়ে আছে, এবার বান্দাটা গাড়ি নিয়ে আছে, চলে গেছে ভাই। কাদের সাথে মারপিট করছে মাঝে বান্দাটা, চান্দু চান্দু ফাইটিং করছে, ইম করতে হবে, হিট মারবো ভাই। আরে ভাই লাখ লাখ, আবার ওয়াল মেরে দিচ্ছে চান্দু, চান্দু ওয়াল মেরে দিচ্ছে, এই সাইড দিয়ে মারবো, চান্দু বুঝতেও পারবেন, চান্দুকে মারবো এই সাইড দিয়ে। চান্দু চান্দু তুমি হেডটা বার করো চান্দু, চান্দু তুমি কোথায়? বোম ছুরি। আর ভাই এদিক তো মারছে, ভাই চান্দু মরে গেছে, চান্দু মরে গেছে, এই সাইড থেকে এনিমি মেরে দিচ্ছে, বান্দা মেরে দিচ্ছে। তুমি কোথায় আছো চান্দু? দেখতে পাচ্ছি না চান্দু, তুমি কোথায় মারছো আমাকে? ওই ভাই মেরে দিচ্ছে, মেরে দিচ্ছে, মেরে দিচ্ছে ভাই। ও বাবা, আরেকটা চান্দু ওইতে মারছি। আমি মনে হচ্ছে আর ত্রিশটা কুড়িটা কিল করতে পারবো না। চান্দু কি সব চালাচ্ছে চান্দু, এবার আমি মরে যাবো চান্দু। ভাই ও মেরে দিল চান্দু গো, চান্দু মরে গেলাম গো। চান্দু সালা মেরে দিল চান্দু, চান্দু আমাকে মেরে দিল চান্দু। আমার তিরিশ কুড়িটা কিল আর হলো না চান্দু।